বন্ধুরা, আজ রজনী বাড়িতে এসেছি। কিভাবে ফুল তোলা হয় এই স্টিক থেকে তা দেখুন। ফুল স্টিক সমেত বাজারে বিক্রি হয়, আবার ছড়া ফুলও বিক্রি হয়। এই ছড়া ফুলগুলো কিভাবে তোলা হয়, কখন তোলা হয়, তাই আজকে আলোচ্য বিষয়। এই যে স্টিক দেখা যাচ্ছে, এই স্টিকের এই দুটো আর একটি, আর পাশে একটি, এই স্টিক থেকে চারটি ফুল তোলা হবে। তো মূলত এটি কাল সকালে তোলার সময়, কিন্তু সকালে তুলে মার্কেট যেতে দেরি হয়, সে কারণে আগের দিন বিকালে তুলে এটিকে সন্ধ্যের সময় এই কুঁড়ি ফুলকে নিয়ে গিয়ে জলে ভিজানো হয়। তারপর পরের দিন সকালে এটিকে সংগ্রহ করে মার্কেটে নিয়ে যাওয়া হয়। মূলত ফুল তোলার সমস্যা থেকে বাঁচার জন্য এই আগাম তুলে নেওয়া হয়। আর সদ্যের ফুল তুলতে গেলে রাত থেকে এসে তুলতে হয়। বাগানের এই ধরনের ঘাস থাকে, তাই রাত্রে এসে তোলাটা সম্ভব নয়, সে কারণে আগের দিন তোলা হয়। অনেকে সদ্যের ফুল তুলে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে থাকেন, তাদের লোকবল আরও আছে, যার কারণে সম্ভব হয়। বা স্টেশনে করে মার্কেটে যাওয়া হয়, যাদের পক্ষে স্টেশন কাছাকাছি, তো সেখান থেকে তারা এইভাবে যেতে পারেন বা দ্রুত মার্কেটে যেতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু সদ্যের ফুল তুলে নিয়ে যাওয়া হয়। পার্থক্য এটাই, যখন দাম থাকে না তখন কিন্তু এই বাসি ফুল বিক্রির ক্ষেত্রে একটু সমস্যা হয়, কম দাম দিয়ে তারা নেন। আর সদ্যের ফুলে কিছুটা বেশি দাম দিয়ে তারা কিনে থাকেন। কিন্তু যখন চাহিদা থাকে, দাম বেশি হয়, তখন কিন্তু এর দামের তারতম্য তেমন থাকে না। গ্রীষ্মকালে এই গাছগুলো প্রচুর পরিমাণে ফুল দেয়, আর তখন মার্কেটে প্রচুর ফুলের আমদানি হয়, সে কারণে দাম কমে যায়।
এই একটি স্টিক দেখুন, ফুলগুলো দেখুন ছোট ছোট। এটি কিন্তু সাধারণ ফুলের মতন নয়, এটিকে আমরা বলি এই ফুলের কুঠা হয়ে গেছে। তাই এর প্রতিষেধক হিসাবে ঔষধ যদি না মারা হয় তাহলে কিন্তু এই ব্যাকটেরিয়াজাত রোগটি বাগানে ছড়িয়ে পড়বে এবং অধিকাংশ স্টিকগুলি এই ধরনের সমস্যা দেখা দিবে, তখন কিন্তু এই ফুল আর বিক্রি হওয়া সম্ভব নয়। তাই এই ফুলগুলির এই রোগগুলো প্রতিষেধক করার হিসাবে আমরা মার্কেট থেকে আগামী ভিডিওতে এই ধরনের সমস্যা নিয়ে একটি ভিডিও উপস্থাপন করব, আপনারা দেখতে থাকুন। এবং আপনাদের ফুলের সঙ্গে সঙ্গে বাড়িতে যে সমস্ত অন্যান্য গাছগুলো রয়েছে তাতে যে ধরনের সমস্যা হয় বা এই ধরনের ফুলের সমস্যা হলে কি ব্যবহার করবেন তা আগামী ভিডিওতে উপস্থাপন করব। তো বন্ধুরা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।